প্রচণ্ড গরম, গরমে কিন্তু কিছুই খেতে ভালো লাগে না। একটু ঝোল তরকারি হলে এক মুঠো ভাত খাওয়া যায়। আজকে লাউ আজকে রান্না করতেছি ঝোল করে লাউ লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তা মশলাটাকে কষিয়ে আমি লাউগুলোকে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে লাউগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ইলিশ মাছ, বড় সাইজের একটা ইলিশ মাছ, আর কচি দেখে একটা লাউ নিয়েছি। লাউটা কিন্তু অনেক কচি। তা লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমি এভাবে সাইজ করে চাকচাক করে কেটে নিব। কেটে নেওয়ার কেটে নিচ্ছি সব লাউগুলোকে আমি চাকচাক করে স্লাইস করে কেটে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেলে লাউ কাটা হয়ে গেছে, আমি ভালো করে লাউটাকে ধুয়ে নিব। আর এই গরমে একটু ঝোল তরকারি হলে কি যে ভালো লাগে এক মুঠো ভাত খেতে। ভুনা বা মাছ মাংস তো খেতে কিছু ইচ্ছে করছে না, সেজন্য চিন্তা করলাম আজকে লাউ রান্না করব। আর এখানে বড় একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশটা ইলিশ মাছটাকে আমি খোসা ছাড় এই আঁশটে ছাড়িয়ে নিচ্ছি। এবার ভালো করে কেটে ধুয়ে এবার এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে আমি ভালো করে মাছটাকে একটু মেখে নিচ্ছি। দশ মিনিটের মতো মাছটাকে মেখে একটু রেখে দেবো, যাতে করে মাছের ভিতরে লবণটা ঢুকে যায়। এরপরে এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচি আর ফালি করা কাঁচামরিচটাকে দিয়ে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি করে নরম হয়ে গেছে পেঁয়াজটা। এবারে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আরেকটা সাইডে আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পা তেল দিয়ে তারপরে মাছ তেল গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা একটু ভেজে নেব। এদিকে আমি মশলাটা কষিয়ে আমি ধোয়া ধুয়ে রাখা লাউ দিয়ে ভালো করে মশলার সাথে লাউটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমার মাছটা কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। একটা সাইড কিন্তু ভালো করে হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে এরপরে আমি এদিকে মাছগুলি হয়ে গেছে আমার দুইটা সাইডই ভাজা, আমি হলো একটা প্লেটে তুলে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে লাউ রান্না কিন্তু অনেক মজার, সবাই কম বেশি পছন্দ করেন ইলিশ মাছ দিয়ে লাউ। আমার ঘরে তো আমার পরিবারের সবাই অনেক অনেক পছন্দ ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল রান্না। লাউটা আমার ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু আবারও নাড়া নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলি দিয়ে দিলাম লাউয়ের উপর থেকে। দিয়ে আমি হালকা একটু নেড়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর রান্না ঢাকনাটা তুলে আমি একটু হালকাভাবে একটু নেড়ে দিব। আর কেটে রাখা দুইটা টমেটো কেটে আমি লাউয়ে দিয়ে দিলাম। দিয়েও আমি আবার হালকা একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
হয়ে গেছে আমার লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না। এতটাই ইয়ামি হয়েছে আর এতটাই মজা হয়েছে যে সবাই খেয়ে খুবই প্রশংসা করছে যে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না খুবই মজার হয়েছে। এখনও যারা এভাবে খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। হয়ে গেছে আমার লাউ রান্না। যারা আমার চ্যানেলটি এখনও, যারা আমার পেজটি এখনও ফলো করেননি অবশ্যই ফলো করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার রেসিপিটি দেখছেন।